প্রবেশ করি জাদুঘরের আন্ডারগ্রাউন্ডের, যেখানে সামুদ্রিক জাহাজ থেকে শুরু করে সামুদ্রিক বিভিন্ন দৃশ্য এবং নৌবাহিনীদের বিভিন্ন জিনিস এবং যন্ত্রাংশ দেখা যাবে এই অংশেতে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে বেশ কিছু ভিডিও স্ক্রিন, যেগুলোর মাধ্যমে বিভিন্ন যুদ্ধক্ষেত্রের বিভিন্ন জিনিস দেখানো হয়। আর বিভিন্ন ধরনের জাহাজও রয়েছে এই স্থানে, যা দেখতে বেশ সুন্দর। এখানে রয়েছে বেশ কিছু জাহাজ, এক একটি এক এক ধরনের ডিজাইনে তৈরি করা হয়েছে, যার ডেমো এখানে রাখা হয়েছে, যেগুলো অনেক সুন্দর দেখতে। গ্রাম বাংলার চিত্র তুলে ধরা হয়েছে এই স্থানে, যা দেখলে গ্রাম বাংলার অনুভূতি পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে একটি জাহাজ যা বিশাল আকৃতির। এই স্থানে দাঁড়িয়ে দেখলে মনে হবে যেন আমি কোনো সমুদ্রের জাহাজের ঠিক সামনের অংশের উপরে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে সমুদ্রের ভিউ সুন্দরভাবে দেখা যাচ্ছে, যা দেখে সমুদ্র ভ্রমণের অনুভূতি পাওয়া যায়। এই স্থানে রয়েছে একটি যুদ্ধ হেলিকপ্টার, যেখানে বিমান বাহিনীরা যুদ্ধ করতেছে। এই দৃশ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই স্থানে। আর এখানে নৌবাহিনীর বেশ কিছু জিনিস রয়েছে। এই স্থানে বেশ কিছু যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত যন্ত্র রয়েছে। ওয়াকিটকি থেকে শুরু করে বিভিন্ন রেডিও সহ আরো বিভিন্ন যন্ত্রাংশ রয়েছে, যা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়।